উহুহুহুহু। অবশেষে শীত চলে এসেছে দুই হাজার চব্বিশে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকটি হচ্ছে আপনি ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজে কি পরিমাণ ভিডিও দিচ্ছেন দিচ্ছেন কিন্তু আপনার ইনকাম হচ্ছে না, কেন হচ্ছে না, আমার আপনার আমাদের সবার এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আপনি যতই ভিডিও দেন না কেন, আপনি যে কয়েক আমি আজকে যে কয়েকটি বিষয় দেখিয়ে দিব, ওই বিষয়গুলো যদি আপনার ঠিকভাবে না থাকে, আপনার প্রোফাইল হোক অথবা পেজ হোক, যদি ঠিকভাবে না থাকে তাহলে কখনোই আপনি ইনকাম করতে পারবেন না ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক থেকে। এইগুলি কিভাবে চেক করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আপনাকে সর্বপ্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। ফেসবুক প্রোফাইলে যাওয়ার পরে উপরে প্রোফাইল এবং থ্রি লাইন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচে আসলে এটা এখানে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে এখানে আপনি দেখবেন সাপোর্ট ইনবক্স, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে উপরে যে দুইটি অপশন দেখতেছেন, একটা হচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স আর একটা হচ্ছে you alerts. এই দুইটি অপশন আপনি প্রথমে চেক করে নেবেন। এই যে আপনি দেখেন, প্রথমে আমি এটাতে ক্লিক করলাম রিপোর্টস অ্যাবাউট আদার্স, এখানে নো রিপোর্টস, মানে আমার এই ফেসবুক পেজটি একদম পারফেক্ট আছে। এরপরে দুই নম্বর যে অপশনটি your alerts, এটাতে ক্লিক করবেন। এখানে যদি আপনি আপনার প্রোফাইল এবং পেজে যদি কোনো ধরনের ভায়োলেশন থাকে তাহলে এখানে ভায়োলেশন শো করবে, আর ভায়োলেশন যদি না থাকে তাহলে এখানে নো ভায়োলেশন এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। তাহলে মনে করবেন আপনার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজটি হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। এই দুইটা জিনিস অবশ্যই আপনাকে চেক চেক করে নিতে হবে। এরপরে এই দুইটা জিনিস চেক করার পরে আমরা আবারও ব্যাকে চলে আসব। আমাদের ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ এই আইকনটিতে ক্লিক করতে হবে। এখানে উপরে অনেকের ম্যানেজ থাকবে বা অনেকের প্রফেশনাল ড্যাশবোর্ড এটা থাকবে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন এই টুলসের ভিতরে এখানে দেখেন পেজ রেকমেন্ডেশন, এই যে প্রোফাইলে নিচে পেজ রেকমেন্ডেশন, আর যদি আপনার প্রোফাইল হয়, প্রোফাইল থাকলে প্রোফাইল রেকমেন্ডেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রিকমেন্ডেবল যদি এই ধরনের ইন্টারফেস থাকে বা এই লেখাটি থাকে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার পেজ এটা হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট আছে। আপনি এখানে পেজ বা প্রোফাইলে এটা নিয়ে কাজ করে যেতে পারবেন, এটাতে আপনার কোনো প্রবলেম হবে না। এরপরে আমাদের আরেকটি অপশন, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাকে চেক করতে হবে। এখানে দেখেন মোর অ্যাবাউট your page, এটার নিচে দেখেন পেজ স্ট্যাটাস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি উপরে দেখেন আপনার যে পেজটি আছে ওই পেজের এখানে পাশে গ্রিন টিকমার্ক দেওয়া আছে, তার মানে এটা আপনার পেজটি ওকে আছে। এখানে দেখেন নিচে লিখছে ওরা পেজ হ্যাজ নো ইস্যু, এই ধরনের লেখা থাকলে মনে করবেন যে আপনার পেজ অথবা প্রোফাইল এগুলি থেকে আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন। আপনার মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলি পূরণ হলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এরপরে নিচে আরেকটা অপশন দেখতেছেন, এই যে good news no violation to slow, মানে আপনার যে পেজ বা প্রোফাইল এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই বিষয়গুলি আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। এরপরে আপনি দেখেন মনিটাইজেশন, এলিজিবল টু মনিটাইজেশন। এখন এই এই যে অপশনগুলি এখানে দেখাবে, এগুলি যখন আপনার কমপ্লিট ক্রাইটেরিয়া পূরণ হবে, পাঁচ হাজার ফলোয়ার আপ, এরপরে ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাহলে আপনার এই ক্রাইটেরিয়াগুলি সকল কিছু পূরণ হয়ে যাবে। এখানে আমার এখানে দেখাচ্ছে, আমার এটা তো নতুন পেজ, এটা থেকে একটা দেখাচ্ছি আমি, এটা ক্রাইটেরিয়া নো মিট, এগুলি এখনও কমপ্লিট হয়নি। তো এইভাবেই আপনি আপনার পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ হওয়ার পরে মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পরে এগুলি সবগুলি শো করবে। আরেকটা বিষয় আপনি এখানে দেখতে পারেন, একদম ব্যাকে চলে আসবেন, মনিটাইজেশনে ক্লিক করবেন। এই যে এখানে star ad on reels, bonus in stream ads, এই ক্রাইটেরিয়াগুলি আপনার যখন কমপ্লিট হয়ে যাবে, আপনার ওই যে পাঁচ হাজার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার আপ, এই ক্রাইটেরিয়াটা মনিটাইজেশন ক্রাইটেরিয়া যখন পূরণ করতে পারবেন, এখানে এগুলি লক খুলে খুলে যাবে। তখন থেকে আপনার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ থেকে ডলার আসবে, ইনকাম করতে পারবেন। আর আমি যে উপরে যে অপশনগুলি দেখিয়ে দিয়েছি এগুলি যদি ঠিক না থাকে তাহলে আপনি কখনোই প্রোফাইল অথবা পেজ থেকে ইনকাম করতে পারবেন না। তো সো আজকে আমি মনে করি যে এই ভিডিওটি আপনাদের যারা social media এখন টুকটাক কাজ করতে চাচ্ছেন, ইনকাম করার চেষ্টা করতেছেন, এই ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্টিং হবে এবং খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে। তো এই ধরনের ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই tech Insearch-এর পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।